হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা বানাচ্ছি যে এই জন্য যে অনেকেই যে যারা আছেন বিগিনার পারসন ব্যাটিংয়ে বা অনেক আগে থেকে ব্যাটিং করতেছেন, কিন্তু কেমন ইনভেস্টমেন্ট থাকলে বা কত ইনভেস্টমেন্ট থাকলে আপনি কেমন প্রফিট করতে পারবেন মান্থলি, সে একটা আইডিয়া দেবো আজকে। যেহেতু আমার কয়েক বছরের হচ্ছে একটা মানে বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এই সম্পূর্ণটা শেয়ার করবো আপনাদের সাথে, এবং আমার কি পরিমাণ প্রফিট হচ্ছে বা হয় এরকম এটাও একটা তালিকা আমি আপনাদের সাথে মানে শেয়ার করবো আর কি। আর ব্যাপারটা হচ্ছে শেয়ার করার আগে আমাদের আজকের যেই ছিল সেটা আমি একটু দেখাই দিতেছি। এই যে প্রেডিকশনটা দিয়েছিলাম, সম্পূর্ণ বলছিলাম যে নিজেদের রিস্ক নিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক নিয়ে স্টেক করবেন। কারণ কি আমি মাঝে মধ্যে হচ্ছে ইচ্ছে করি হচ্ছে আমি রিস্ক মানে রিস্ক নিয়ে স্টেক করি, এটা আমার একটা চিরাচরিত একটা অভ্যাস, এটা আমি বলে লাভ নাই। কিন্তু আমি বলবো না আজকের ভিডিওটা কিন্তু আমার মতো কেউ করবেন না, আমি যেভাবে যেইভাবে স্টেক করি সেই স্টেকটাতে যাবেন না, কারণ কি আমি অনেক রিস্ক নিয়ে স্টেকটা করতে বেশি পছন্দ করি। যদিও রিস্ক নিয়ে স্টেক বেশি পছন্দ করলেও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আমি কয়েকটা বিষয় সবসময় মনে রাখি, সেটা হচ্ছে টার্নিং পয়েন্ট এবং হচ্ছে ব্যাকআপ স্টেক। আমি যেই স্টেকটাই করি সেটা টার্নিং পয়েন্টটা বোঝার চেষ্টা করি এবং হচ্ছে ব্যাকআপ স্টেকটা, ঠিক আছে। যদিও আজকে কথা যদি বলতে চাই তাহলে আর একদিকে চলে যাবে, কারণ কি আমি আপনাকে আপনাদের দেখাই, এই কিছুক্ষণ আগে আমি বিশ হাজার টাকা হচ্ছে ডিপোজিট করছিলাম, করার পরে ও পরে আমাদের গ্রুপে আজকে আর একটা প্রেডিকশন দেওয়া হয়েছিল, সেটাই যেটা, এটাও রিফান্ড আসছে, এটা রিফান্ড আসছে। পরে আমি পার্সোনালি একটা স্টেক করছিলাম, মানে রাত্রে ঘুমাই গেছিলাম, সেটা হচ্ছে যে এটা এটা স্টেক করার পরে এটা পঁচাশি এবং সাতাশি মিনিট হচ্ছে দুইটা গোল হয়েছে, কল্পনা করা যায় না। এটা টু হান্ড্রেড নিয়েছিলাম, পঁচাশি এবং সাতাশি মিনিটে দুইটা গোল হয়েছে। পরে প্রেডিকশন এই ইটা মিস হয়েছে, এটা যে কখনো মিস হওয়ার কথা ছিল না, কিন্তু ভাগ্য ভালো আমি এটা গ্রুপে দিই নাই, ভালো হয়েছে। আর তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ আগে যে স্টেকটা করছি, যেহেতু আজকে ফ্রান্স লিগের এই সিজনের শেষ ম্যাচ ছিল, এটা আমি ইয়েলো কার্ডটা ইয়েলো কার্ড নিয়ে স্টেক করছিলাম। এটা মোটামুটি আমার আইডিয়া ছিল অলিম্পিক দি মার্সেলি, এটার কারণে এটা লস হওয়ার সম্ভাবনা আছে। পরে আবার সাথে সাথে কর্নারে গেলাম, কর্নারে সাথে সাথে সিক্স পয়েন্ট সিক্স নাইন উঠছে হচ্ছে এই স্টেকটা আবার করছি কর্নারে। এটা লাস্ট পর্যায়ে মানে খেলার যখন সাত আট মিনিট বাকি ছিল তখন এই দুইটা, এটা কিন্তু রিস্ক নিয়ে করছিলাম, এটা নাইন, এটা সিক্স পয়েন্ট ফাইভ আন্ডার। পরে ভাবলাম যে যেহেতু অলিম্পিক দিন মার্সেলির এটা যদি নয়টা কর্নার হয় এটা আমার রিফান্ড আসবে, কিন্তু এখানে যদি মানে মানে প্যারিস সেন্ট জার্মানের এখানে যদি আর একটা সিক্স পয়েন্ট ফাইভ ওভার যদি আর একটা কর্নার হয়ে যায় তাহলে কিন্তু আমার প্রেডিকশন লস হবে। তখন আমি এটা চিন্তা করে আমি এটাকে ব্যাক আপ করে দিলাম। মাত্র পনেরোশো সাতাশি টাকা অ্যাকাউন্টটা ছিল, পরে হচ্ছে এই টাকাটা হচ্ছে আমি ব্যাক আপ করে দিছি। তাহলে কিন্তু মানে ওভারঅল আপনি যদি চিন্তা করেন আমার মানে আমার স্টেট মানে আমার ইটা যদি আপনি দেখেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের ইটা ওভারঅল হচ্ছে আমি কিছুক্ষণ আগে আঠারো হাজার চারশো তেরো টাকা মানে ক্রিপ্টোকারেন্সিতে একশো পঁচাত্তর ডলার হচ্ছে ডিপোজিট করছি। আর তাহলে আমার এখন প্রফিট আসছে হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো বাহান্ন। আমি কিন্তু এই যে দেখেন আজকে কিন্তু দশ পঁচিশ পঁয়ত্রিশ এই প্রায় ছত্রিশ হাজার টাকা কিন্তু সন্ধ্যার দিকে ডিপোজিট করছিলাম, ঠিক আছে। ওইটা কিন্তু অ্যাকাউন্ট একদম জিরো ছিল, ঠিক আছে। ছত্রিশ আর আঠারো কত, তাহলে বোঝা গেল আমার মোটামুটি রাত্রের আজকে যে সন্ধ্যার পরে যে লসগুলো ছিল এই লসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কাভার হয়ে গেছে। আর সকালের কথা যদি বলি, সকালে মোটামুটি ভালো একটা প্রফিটে ছিলাম বা মোটামুটি সামথিং প্রফিট, এত বেশি না আজকে। এখন আমার স্ট্র্যাটেজি হচ্ছে আমি প্রতিদিন আমার একটা টার্গেট থাকে যে আমার অ্যাকাউন্টে ইনভেস্টমেন্ট থাকে মিনিমাম হচ্ছে এক লাখ টাকার মতো প্রতিদিনের ইনভেস্টমেন্ট। আর আমার টার্গেট থাকে আমি প্রতিদিন মানে মিনিমাম হচ্ছে ফাইভ কে পাঁচ হাজার থেকে আমি মিনিমাম হচ্ছে আমি বিশ হাজার টাকা পর্যন্ত, মানে মিনিমাম পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা, অ্যারাউন্ড বিশ হাজার টাকার মতো আমার প্রফিটের টার্গেট প্রতিদিন থাকে আমার। মানে আমি এভারেজে ধরে নিলাম দশ হাজার টাকার টার্গেট থাকে আমার প্রতিদিন, তাহলে মান্থলি হচ্ছে তিন লাখ টাকা। কিন্তু এখানে কথা আছে, এখানে কিন্তু মানে প্রতিদিনই যে প্রেডিকশন উইন হয় বা প্রতিদিনই টার্গেট ফিল আপ হয় এরকম না, এমনও দিন আছে এক লাখ বা দুই লাখ টাকা চলে যায়, এটা ব্যাপারটা বুঝতে হবে। তাহলে এভারেজে ধরে নিলাম দেড় লাখ টাকা আমার প্রতি মাসে থাকতেছে। এখন এটা আমার জন্য বলতেছি, এখন আপনাদের জন্য বলি যে ভাই আমি অ্যাকাউন্টে কত টাকা রাখলে, ব্যালেন্স রাখলে আমি ভালো একটা প্রফিট এখান থেকে গেইন করতে পারবো। আমি আপনাদেরকে বলি, আমার কথা বাদ দিতেছি। এখন আপনারা যদি ট্রাই করেন, যারা নাকি অনেক লস খাইছেন পূর্বে, অনেক লসে আছেন বা লস প্রতিনিয়ত হচ্ছে, তাদেরকে বলবো আপনার যদি মাসিক ইনকামের টার্গেট থাকে হচ্ছে আপনি এক লাখ টাকা ইনকাম করবেন প্রতি মাসে, তাহলে আপনার অ্যাকাউন্টে আপনি থার্টি কে থেকে আপনি ফোরটি কে রাখতে পারেন, থার্টি কে থেকে ফিফটি কে রাখতে পারেন, মানে তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার। কেন আপনার প্রতিদিন টার্গেট থাকবে তিন হাজার টাকা করে প্রফিট, তাহলে আপনি দশ হাজার টাকা করে চিন্তা করবেন একটা করে স্টেক করার জন্য, একটার বেশি স্টেক করা যাবে না। আপনার আমি ধরে নিচ্ছি আপনার অ্যাকাউন্টে আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা যদি থাকে তাহলে আপনার টার্গেট প্রতিদিন তিন হাজার টাকা প্রফিট। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকার পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে আপনি ইনভেস্ট করবেন। ইনভেস্ট বলতে কি আপনি ওয়ান পয়েন্ট ওয়ান ওটসের বা ওয়ান পয়েন্ট টু ওটসের এরকম একটা দুইটা ইভেন্ট ইকুয়ালে সিলেক্ট করে, খুব সেফ ইভেন্ট সিলেক্ট করে আপনি হচ্ছে মানে স্টেক করে দিবেন। তাহলে দশ হাজার টাকা আপনার দুই হাজার তিন হাজার টাকা প্রফিট একদম চোখ বন্ধ করে চলে আসবে। তাহলে এখন বলতে পারেন ভাই সবসময় তো হবে না, ভাই আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে, খুব অ্যানালাইসিস করতে হবে যে কোনটা আপনার জন্য এলিজিবল বা কোনটা অবশ্যই হবে। এই চিন্তা করে যদি আপনি সোফা স্কোর থেকে ভালো করে অ্যানালাইসিস করে নেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন একটা করে মাল্টি জাস্ট স্টেক করবেন, একটাতেই হলেই মানে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ার্ডসের মাল্টি বানাবেন। কিন্তু মনে রাখবেন একসাথে চার পাঁচটা করে ইভেন্ট নিয়ে মাল্টি বানাবেন না, দুইটা ইভেন্ট নিয়ে সর্বোচ্চ মাল্টি বানাবেন। তিনটাতে না যাওয়াই ভালো। দুইটা বলতে কি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ার্ডস যদি আপনি বানান, আমি ধরলাম মানে একটা তো ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ার্ডস আর একটা তো one point one five odds, তাহলে one point one two six odds কিন্তু হয়ে গেছে, প্রায় তিন হাজার টাকার কাছাকাছি আপনার প্রফিট হয়ে যাবে যদি দশ হাজার টাকা স্টেক করেন। তাহলে প্রতিদিন একটা করে স্টেক, আমি ধরে নিলাম বাই চান্স হচ্ছে একটা দিন আপনার হচ্ছে একটা মাল্টি লস হয়েছে, দশ হাজার টাকা লস হয়েছে, তখন কিন্তু আপনার মাথা ঠিক থাকবে না, আরে কি কেমনে কি, একদম কুল ডাউনে চলে যাবেন, কোনো প্রয়োজন না, সেদিন আর স্টেক করবেন না। আপনি তার পরের দিন হচ্ছে খুব ভালোভাবে কেয়ারফুলি হচ্ছে আপনি এরকম মানে দুইটা বা একটা মাল্টি বের বানিয়ে স্টেক করবেন। আশা করি মানে প্রিভিয়াস ডে যে লসটা ছিল সেটা আপনি কাভার করতে পারছেন। কিন্তু আপনি যদি দেখা গেছে একটা লস হয়েছে, আপনার প্রেডিকশন লস হওয়ার পর আপনি আবার যদি স্টেক করেন তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। অ্যাকাউন্টে ব্যালেন্স আপনি যদি মনে করেন যে না আমি পার মান্থ আমার টার্গেট অনুযায়ী আমি হচ্ছে ইনকাম করব, আমার এক লাখ টাকা বা দুই লাখ টাকা বা তিন লাখ টাকা আমি প্রফিট করব, তাহলে আপনাকে গ্র্যাজুয়ালি খুব মানে টার্গেট নিয়ে আগাইতে হবে। যদি টার্গেট না রাখতে পারেন তাহলে এখান থেকে প্রফিট ধরে রাখতে পারবেন না। আর আপনার উইথড্র ব্যালেন্সটা আপনি কখনো আপনার মানে আপনার ইনভেস্টমেন্ট যদি আপনার অ্যাকাউন্টে ফিফটি কে থাকে তাহলে অবশ্য মনে রাখবেন আপনার ইনভেস্টমেন্ট ব্যতীত বাকি যেগুলো থাকবে সেগুলো আপনি উইথড্র দিয়ে ফেলবেন। প্রফিট আপনি কখনোই আপনার অ্যাকাউন্টে রাখবেন না। আর আপনার একটা ই থাকবে, একটা প্রতিজ্ঞা থাকবে যে আমি প্রফিট যাই আসুক আমি মানে অ্যাকাউন্টে রাখবো রাখবো না, আর আমার ইনভেস্টমেন্টের আমি পাঁচ ভাগের এক ভাগের বেশি স্টেক কখনোই করবো না। যদি আপনার কাছে কোনো, আমিও স্টেক করি মাঝে মধ্যে, দেখি যদি একটা সুবিধাজনক মনে হয় যে এই সাপোজ এটা আমি ধরে নিলাম এই ইভেন্টটা চলতেছে আশি মিনিট, এখন এটা টু আন্ডার দেখাইতেছে, টু আন্ডারে যদি দেখি যে ওয়ান পয়েন্ট থ্রি বা ফোর ওটস, তাহলে আমি পঞ্চাশকে স্টেক করে দিই, মোটামুটি প্রফিটও হয়ে যায়। সেটা বুঝে আপনি ঝোপ বুঝে কোপ মারবেন, মানে সিস্টেম বুঝে। আবার আপনার জন্য বলবো আপনি কখনোই একবারে সব অ্যামাউন্ট কখনোই স্টেক করবেন না, বা দশ, আর আপনাদের জন্য দশ হাজার বা বিশ হাজারের বেশি স্টেক একদম সম্পূর্ণ নিষেধ।
কারণ কি আপনার যদি সেই মূলধনটা সম্পূর্ণ লস হয় সে কোনো কারণে, তাহলে কিন্তু আপনি এখানে আর কোনো চান্স পাইতেছেন না। এই জন্য যেভাবে আপনাদেরকে আমি বলতেছি ঠিক সেভাবে যদি আপনারা মানে করতে পারেন বা সেই রুলসগুলো ফলো করতে পারেন, অন্তত সবচেয়ে একটা জিনিস বলবো যে আপনার যাই করেন না কেন আপনার লাইফে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার ধৈর্য। মাইন্ড কন্ট্রোল রাখতে পারলেই আপনি সাকসেস। আর আপনি যদি মাইন্ড কন্ট্রোল না রাখতে পারেন তাহলে কিন্তু ভাই কিছু করার নাই। মাইন্ড কন্ট্রোল করতে পারলেই আপনি সাকসেস হবেন, এটা নিশ্চিত। আশা করি বুঝতে পারছেন। যদি আপনার প্রফিট করার চিন্তা থাকে তাহলে পারবেন আশা করি। আমি যদি আপনাদেরকে এই এইটা দেখাই, এখান থেকে একটা সহজ একটি দেখাই, যে যেহেতু you twenty world কাপেরই চলতেছে, একটা লাইভ স্টেক, যে এখানে দেখেন one point four five odds, এটা যদিও উইন হবে নয়তো বা রিফান্ড আসবে, এরকম একটা চান্স আছে। তাহলে আমি এখানে এটাতে যেহেতু আমি এটা অটো বেট করে দিই, আচ্ছা ষোলো হাজার তিনশো বাহান্ন বাংটি আছে, এটা আমি ই করে দিলাম। আচ্ছা দেখেন এখানে কিন্তু তিন চার হাজার, মানে আপনি বুঝে শুনে যদি ভালো একটা আইডিয়া থাকে তাহলে একটা স্টেকের বেশি করবেন না। আপনি প্রতিদিন যদি মানে তিন হাজার টাকা প্রফিট হয়, মান্থলি এক লাখ টাকা চোখ বন্ধ করে। আর আমি বলবো ইনভেস্টমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আপনি এই মানে আওলা জওলা ইনভেস্টমেন্ট মানে ইনভেস্টমেন্ট নিয়েছেন, কিন্তু আওলা জওলা যদি স্টেক করেন তাহলে কিন্তু প্রফিট রাখতে পারবেন না। আজকের ভিডিওটা এতটুকুই। আর নেক্সট টাইম কী বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর নেক্সট টাইম মানে অনেকেই যে যা যা জানতে চাইছেন সেটা হচ্ছে, যেহেতু এখন সিজন শেষ, এখন হচ্ছে ফুটবলের সিজন প্রায় শেষ, সবগুলো ইউরোপিয়ান টপ লিগের খেলাগুলো প্রায় শেষ। এখন সামনে হচ্ছে যেই খেলাগুলো কন্টিনিউসলি থাকবে সেটা হচ্ছে বেসবল থাকবে, বেসবল নিয়ে ভিডিও অবশ্যই আসবে। আর হচ্ছে মানে ফুটবল টাইপের কিছু UEFA Nations League friendly friendlies এগুলো থাকবে, সেগুলো না ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই প্রেডিকশন আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।